ঝাল খেয়ে অবস্থা কি হচ্ছে?
মাথা বনবন করছে, মাথা বনবন করছে, কাঁচা লঙ্কা।
এত ঝাল লাগছে তোমার? কিছু হচ্ছে?
তোদের পিছন দিকটা দেখ, বাগাটা আছে।
প্রচন্ড ঝাল। তোমার ঝাল লাগছে?
আমি দেখলাম ভালো লাগে।
গামলি বৌদি, গামলি বৌদি ফোকাস করো একবার, এদিকে দেখো।
হেভি হয়েছে। ওটাই আগে দেবো, দিয়ে ভিডিওটা চলো শুরু করা যাক।
Let's go. চলো শেষ থেকে শুরু করা যাক। আবার ধুলে তো তার আরোই 12টা বেজে।
এই যে ব্যবস্থাটা এখানে তোমরা দেখছো সবাই, এই যে ছুরি,
ডাইনি দেখেছিস, ওই জন্য বলে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে নেওয়া ভালো।
এটা কিন্তু অনুপমদার ছুরি,
কালকে রাত্রেবেলা ভাবলাম জানিস ঢুকিয়ে নেবো, ওটাই বড় কথা।
সেটা বড় কথা নয়, এই যে ছুরি, তারপর এই যে বোর্ড,
অনুপমদার ছুরিটার প্রচুর ধার।
মেয়ে ডাকিয়ে দিইনি, দেখ দেইতে
ওকে ফোকাস কর, বল বল বল, ওকে ফোকাস কর।
কালকে দেবো।
অনুপমদার ছুরিতে প্রচুর।
ওকে ব্যবস্থাটা, এই যে ছুরি, চপার বোর্ড, এটা নতুন নয়, এটা আমাদের ব্যাগে রোজই থাকে, রোজই আমরা এইভাবে খাই আর কি।
এবার ভাজি নিয়ে এসে চপটাকে মচমচে করে।
এবারে যখন ওই পেঁয়াজ টিয়াজগুলো,
হ্যাঁ খালি খাচ্ছি যেন মানে ডিম সিদ্ধ কাটছি। পেঁয়াজটা মধ্যে ওরা আনবে, আমি ওই জন্য একটুখানি নিয়ে।
সেই মানু
পেঁয়াজ আছে, ও স্যালাড নিয়ে এসছে কেটে। খবর কে বলে দিত ম্যাম।
সামনে কি ঝামেলা হচ্ছে?
হুম,
আমাদের ট্রেনে একটা মেয়ে যায়, ঠিক তার কোন মানে রিলেটিভ, আমাদের আমাদের ম্যাডাম
তুমি তো আমার এত গরম, ওরা আমাকে
এইটা অনুপম দাকে দেখ আগে।
যে দেখো বউয়ের বরের থেকে বন্ধুরা কত ভালো।
বলছি
বউটাকে বলছে কে, একটা বই বলছে,
একটা লোক বলছে, লোক বলছে বউটা কিন্তু সারা তাহলে বিকালে দিয়ে যাবে। আমি কি বলতো, লোকটার বর আছে।
এটা হচ্ছে, জানি না বুঝতে পারছো হয়তো, এটা হচ্ছে গ্রিল পটাটো, ঠিক আছে, মানে হেভি ব্যাপার আমাদের
গ্রিলড পটাটো। কারো ঠোঙায় খাবার আছে, তাহলে ঠোঙাটা কেটে চানাচুরটা তো দেখাতে হবে।
গ্রিল পটাটো। এখন
খেয়ে রাখ।
না না,
কবি খেলা বলছি খেতে পারবো না, আমি তো এত রিচ করে আবার খাবো।
একদমই রিচ।
বিরিয়ানি কত বেরিয়েছে? ও আচ্ছা, ওটাই হচ্ছে ব্যাপার।
ছিল বলে শুইয়ে দিয়েছে একেবারে।
আস্তে আস্তে ঢালবো আমি করবো।
কি আছে দেখি যাই।
ওই খেয়ে রে, ওই মুড়িটা এনেছে।
আলু কদম,
এটা কম মশলা বেশি লাস্টে। তোর মুড়ির ডাব্বাটা দে।
ও আমার মুড়ি করে নিয়ে যাবো বাদে পারবে।
আই দেখ, নিজেরটাই দেয়নি।
এটা হচ্ছে 10 মিশালি আচার,
ও মাই গড, এতদিন 5 বেশি।
এটা বেলের আচার, লঙ্কার আচার, আমের আচার, স্যালাড, এটা অলরেডি কাটা ছিল, স্যালাডই ভরে, কাঁচা ছোলা, ছোলা, এই এতটা দেবো না
এই কি কি মিশিয়েছে বলে দাও। না, শুধু মাফিয়া তুলে আগে আর তাড়াতাড়ি
ওই আগের দিন
বুঝলি, হ্যাঁ রোজ জিনিস না
দেখ কি হয়,
যে কোনো জিনিস প্রথম করলে সেটা টেস্টি লাগে। ওর আগের দিনে হ্যাঁ
ওই যা করেছে দ্বিতীয়বার খারাপ খাইয়ে দাও, আর বলবে না। এটা কিসের মতো লাগছে?
সেটা পড়বে, নিচে পড়বে।
Energy drink mix, ঠিক আছে, এটা আমরা এতে অ্যাড করছি।
Powder, energy powder, energy drink বলে পাউডার ঢালছে।
ওই এনার্জি ড্রিঙ্ক নাকি ওটা mix হচ্ছে।
ঘোড়া চটাবে বলে পাউডার এনার্জি দিচ্ছে।
অ্যাকচুয়ালি এখানে লেখাই আছে এটা জলে গুলতে হয়, আমরা মুড়িতে গুলছি।
ওরা ছোট বলে নাকি এনার্জি পাউডার।
ভিডিওটা সত্যানাশ করে দিচ্ছি।
কোথায় অ্যাপ্লাই করবো আমরা?
এই চানাচুর দে, চানাচুর চুড়ি ভাজা মিক্স আছে,
ইয়ে আছে, এইটাই রেখে দিই।
মশলাতেই তো গামলি ভর্তি।
আচার
দীপাদি দেখছো কিরকম মশলায় গামলি ভর্তি হয়, আর পূর্বাশা এনেছিল এইটুখানি গামলি, এক গামলি শুধু, এক গামলি শুধু
এটাও এখন ছোট হয়ে গেছে গামলি।
ওই মাসি আজকে যেটা বেসন গুলছে, আমি পূর্বাশাকে
চাট হয়েছিল বল।
আমি তো সেটাই বলছি।
বলছি ওইটা আমাদের হলে বেশ ভালো Muri makha যাবে।
হ্যাঁ।
এর পরের দিন দাঁড়া ওই এইটা
কেটে নিয়ে দিও
তুলছি।
সব দিয়ে দে।
না, আর দিস না,
হুম,
লেবুটা কম আছে।
আজকে একজন ভিডিও করার চক্করে একটাও বাদাম খেতে পারছে না, জানিস কি?
এ না মানু বাদাম
বাবা ওই চপটা ফেলে রাখ, চপটাকেও তুলছে ঝুলিয়ে, এত তুলে রাখছি।
এনে। আরে দাঁড়া না,
মাখালে কম পড়লে আবার দেওয়া যাবে বুঝলি।
উপর থেকে ফের, নাহলে মুড়িটা মাখানো যাবে না।
লঙ্কাটা নিয়ে নে,
আবার মুড়ি ঢালবো সবাই মিলে ঢালবো।
হ্যাঁ
যেন নিচে ফেলে দিস নি লঙ্কাগুলো। আর
গড,
মাখাতে পারবো না, আগে মাখিয়ে নাও তাহলে।
গামলি, ওই দাঁড়া, গামলি ছোট হয়ে গেল রে।
আমাদের খাওয়ার লিমিট বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
বল দেখলে বলবে তুই কমাবার চেষ্টা করছিস,
বলছে
নি বলবি মুড়ি খাচ্ছি, মুড়ি খেলে ওজন বাড়ে না।
তোর জীবনে কমবে না। জীবনে কমবে না। আজকে তো তাপসকে প্রথমে ফোনে কথা বলছিলাম, বলছে, আমি বললাম খাওয়া হয়ে গেছে, বলছে যে হ্যাঁ।
ওই কর তুই, ওই কর, ওই
তখন
সাইকেলের ওপর ওই সামনেটাতে
পায়েল, এবারে গামলিটা বড় বড় করবি।
ওই যেমন শুভ
ঠিক আছে, দেখো
আমাদের চানা বৌদি।
মজা
দেখো,
এরম করে নিয়ে যা, এরম করে নিয়ে আয়।
হ্যালো
এই সব কিছু দেওয়া হলো তো। ঝাল খেয়ে,
দেখ মাথা নাকি ভন ভন
ঝাল খেয়ে অবস্থা কি হচ্ছে?
মাথা বনবন করছে, মাথা বনবন করছে।
মাথা বন বন করছে, কাঁচা লঙ্কা
এত ঝাল লাগছে, তোমার কিছু হচ্ছে?
ওদের পিছন দিকটা দেখ, বাগাটা আছে কি
পিছনে হাওয়া খাবো।
ওই যে এদের দুজনের
প্রচন্ড ঝাল।
নে না রে, তোমার ঝাল লাগছে?
আমি দেখলাম পায়েলের
ঝাল লাগছে?
ভালো লাগছে, ঝাল লাগছে।
কি লাগছে?
আর এটা তো প্রত্যেকবারই হয়।
ক্যামেরাম্যান জলদি সে ফোকাস করো।
এটা গামলি বৌদি, গামলি বৌদি মেঘের পালক। মা আজকে ফোন কেটে দিল আবার।
কি হয়েছে আজকে? কি হয়েছে?
গামলি ধরে কাছে তো দাঁড়া, ফোনটা পরে ধরবে।
ফোনটা কেটে দিল।
অত
কাটেনি মানে সাইলেন্ট করে।
গামলি বৌদি ফোকাস করো একবার, এদিকে দেখো।
হেভি হয়েছে। ওটাই আগে দেবো, দিয়ে ভিডিওটা চলো শুরু করা যাক।
Let's go.
চলো শেষ থেকে শুরু করা যাক।
খেয়ে।